হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আবার দেখো দিও না।
ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা।
কান মনে হয় বড়
28 দিন হরমোন কমপ্লিট করার পরে এই মাছগুলো আমরা বিক্রয় করি। তাই যে সকল চাষি ভাইরা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
গাড়ি ছাড়ছো?
আমরা এই মাছগুলা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।
হ্যাঁ
তো আপনারা যদি এই মাছগুলা চাষ করেন 6 মাসে 2টা বা 3টা কেজি হবে। তো আপনারা যদি অরিজিনাল মাছটা আপনারা চাষ করেন তাহলে কম সময়ে আপনারা বাজারজাত করতে পারবেন।
আরে
এই মাছগুলো যদি আপনারা চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন।
রওনা কোন দিবা? হ্যাঁ, আমি কারেন্ট কটার সময় থাকবেন?
এবং বাণিজ্যিকভাবে যারা মাছ চাষ করতে চান ভালো মানের পোনা এবং ভালো হ্যাচারি থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন।
2টার সময় থাকবার চেষ্টা করুন।
আর পোনা ক্রয় করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন মাছটা এক সাইজের হয়। এক সাইজের মাছটা আপনারা সবসময় ক্রয় করবেন, তাহলে মাছ চাষ করে লাভজনক হতে পারবেন। কারণ এক সাইজের মাছ যদি আপনারা না দেন তাহলে মাছ পুকুরে ছোটো বড় ছাড়লে এই মাছ বড় হবে অনেক দেরিতে। তো আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।